নমস্কার বন্ধুরা, S Roy Special YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমরা ছাগল পালন ব্যবসা কিভাবে শুরু করতে পারি ফার্স্ট টাইম এবং কোন পদ্ধতি অবলম্বন করতে পারে, সেটা ঘরোয়া হতে পারে না ব্যবসাভিত্তিক, সেই নিয়ে আজকে ছোটো করে প্রতিবেদন। আর আশা করছি ভিডিওটা আপনাদের হেল্পফুল হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই বলি, আমরা ছাগল পালন করতে গেলে মেনলি যদি আমরা পাঁচটা দশটা বা যে যেরকমভাবে ছোটো করে করতে চাই বা বড় করে করতে চাই, ফার্স্ট লাগবে হচ্ছে টাকা, অর্থাৎ পুঁজি। আমি পুঁজিটা কতটা জোগাড় করতে পারি তারপরে ডিপেন্ড করছে আমি এইটা ব্যবসাভিত্তিক ছাগল হিসাবে করবো কিনা। এবার পুঁজি যখন আপনার কাছে এলো, দেখা যাচ্ছে আপনি কুড়ি টাকা ইনভেস্ট করছেন আপনার ছাগল পালন ব্যবসার ক্ষেত্রে। কুড়ি হাজার টাকায় আপনি দেখা যাচ্ছে আটটা কি সাতটা ছাগল পেলেন। এইবার যখন আপনি আটটা বা সাতটা বকরি ছাগল পালন করলেন, তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে এর মধ্যে একটা কিন্তু আপনার পাঁঠা রাখা বাঞ্ছনীয়। কারণ পাঁঠাটা থাকলে ছাগল সঠিক সময় যেমন ডাকটা নেবে, ঠিক তেমনি আপনাকে ছ সাতটা ছাগলের জন্য লোকের বাড়ি বা অন্যের ঘরে দৌড়াতে হবে না ডাক ধরানোর জন্য। পাঁঠা থাকলে আপনার সেফ সাইড, ঘরে ডাক নিল, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি তার ডাকটা কভার করতে পারলেন। এটা একটা ভালো জিনিস, কারণ এটা নিয়ে আপনাকে এটা কী হয়, গ্রাম অঞ্চলে আমাদের দিকটা কী হয়, দেখা যাচ্ছে আমার পাঁঠা আছে, সবার বাড়ি তো আর পাঁঠা রাখা সম্ভব নয়, তার ট্রিটমেন্টও করতে হয়, খাবার থেকে শুরু করে তার ভিটামিন ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। এই জন্য পাঁঠাটা আপনাদের সকলের অনেকে রাখতে চায় না, কিন্তু যারা পাঁচ সাতটা ছাগল পুষছেন অবশ্যই তাদের একটা রাখা উচিত। মিনিমাম দশটা ছাগল থাকলে রাখা যায় একটা পাঁঠা। তা যেখানে সাতটা আটটা রাখছেন সেখানে অবশ্যই একটা পাঁঠা রাখা যেতে যেতে পারে। আর তাহলে কী হবে, আপনাকে নিয়ে বাড়ির লোকের বাড়ি যেতে হবে না। এইটা যখন হলো, পাঁঠাটা যখন আপনি রাখলেন, তাহলে দেখবেন সঠিক সময়ে ছাগলটা আপনার ডাক নেবে বা হিটে আসবে। এইবার এই আপনি সাত আটটা ছাগল নিয়ে বা এই কুড়ি হাজার পুঁজি নিয়ে আপনি যখন ফার্স্টে লাভলেন, এইবার আপনাকে ফার্স্ট কী মনে হবে যে কতগুলি ছাগল পালন করব। আপনি যেহেতু সাত আটটা কিনে নিয়েছেন ওই টাকায়, তাহলে আপনাকে নির্দিষ্ট টাইমে যেখান থেকে কিনছেন আপনি তার ডিটেলসটা নিয়ে নিলেন যে ছাগলগুলো কৃমির ওষুধ কতদিন হয়েছে বা তার ভ্যাকসিন কমপ্লিট আছে কি না। আমার ধারণা আপনি যার কাছ থেকে কিনবে সে আপনাকে সঠিক তথ্য দিতে পারবে না, কারণ বেশিরভাগ ব্যাপারীরা অন্যের বাড়ি থেকে যখন ছাগল কেনে কখনো জিজ্ঞাসা করে না সে ভ্যাকসিনেশন কমপ্লিট কিংবা কৃমিনাশক কমপ্লিট হয়েছে কিনা বা ডিওয়ার্মিং কমপ্লিট হয়েছে কিনা। আপনাকে জানতে গেলে প্রপারলি কোনো ফার্ম ভিজিট করে ছাগল নিতে হবে, কারণ একটা ফার্মে নির্দিষ্ট সময় নির্দিষ্ট পদ্ধতিতে তাদের রক্ষণাবেক্ষণ বা কৃমিনাশক থেকে শুরু করে এ টু জেড তাদেরকে কিন্তু দেওয়া হয়, কারণ যারা ফার্ম করে। কিন্তু আপনি যখন কোনো ব্যাপারীর কাছ থেকে নেবেন তারা কিন্তু এই তথ্য আপনাকে দিতে পারবে না। এই জন্য চেষ্টা করতে হবে কোনো একটা নির্দিষ্ট ফার্ম থেকে ছাগল কেনা উচিত। সেখানে আপনি গেলেন, দেখলেন সেই ছাগলটা কেমন, তার যাত্রা কেমন, আর ছাগলগুলো পালানটা ভালো আছে কি না, তারপর ছাগলের চেহারাটা সঠিক কত কি না, তার খুরে কোনো রোগ আছে কি না, তার নাকে সর্দি আছে কি না, জ্বর আছে কি না, আপনি নির্দিষ্ট পথে দেখে নেবেন যে ছাগলটা পায়খানা করছে কি না। এইগুলো দেখে তবে কিন্তু আপনাকে ছাগলটা কিনতে হবে। কারণ আপনি গেলেন একসঙ্গে কোনো ব্যাপারী বা কোনো খামারে আপনি ছাগল দশটা দিয়ে দিল, নিয়ে চলে এলেন, না, এটা টোটালি করা যাবে না। এটা আপনাকে সঠিক প্রসেস অবলম্বন করতে হবে। এইগুলো জেনে নিয়ে তবেই আপনি ছাগল কিনবেন, সে খামার থেকে কেনেন, ব্যাপারীদের কাছ থেকে কেনেন। তবে ব্যাপারীদের কাছ থেকে না কেনা ফেলা ভালো। আমি আপনাকে সাজেস্ট করব কোনো নির্দিষ্ট ফার্মে যান, আপনার লোকালিটি যেখানে আছে সেখান থেকে কিনতে পারে। এইবারে আপনার যদি মনে হয় ছাগল কেনার পরে যে আমি যেহেতু এতগুলো ছাগল কিনেছি মানে আমি ব্যবসা ভিত্তিক করব, অনেকে আবার ব্যবসা ভিত্তিক করলে নির্দিষ্ট টাইম মেনটেন করতে পারে না। সঠিক ব্যবসা ভিত্তিক মানেই কিন্তু আপনাকে নির্দিষ্ট টাইমে ছাগলের কৃমিনাশক থেকে শুরু করে খাবার থেকে শুরু করে তার এভরিথিং রেডি রাখতে হবে সবসময়, টাইম বাই টাইম। দিনের তিনটে কি চারটে টাইম আপনি খাবার দেবেন, টাইম শিডিউল করতে হবে। আপনি কতদিন খাওয়ালেন কৃমির ওষুধ খাতায় নোট হবে, কতদিন পরে আবার ডেট পড়বে সেই ডেটে আপনাকে খাওয়াতে হবে। আবার কৃমিনাশকের পরে লিভার টনিক আপনি কোন সময়টা খাওয়াচ্ছেন সেটার একটা টাইম থাকবে, কদিন খাওয়াচ্ছেন, তিন দিন না পাঁচ দিন না সাত দিন। তারপরে আপনি ভিটামিন কতদিন খাওয়াচ্ছেন, সাত দিন না তিন দিন না দশ দিন, সব খাতায় কিন্তু নথিভুক্ত করতে হবে। ছাগল খামার করতে গেলে ব্যবসা ভিত্তিক তাহলে কিন্তু আপনাকে অবশ্যই খাতা বা নোট রেডি রাখতে হবে। কারণ এটা যদি না থাকে, এখানে আপনার ডেট বা নির্দিষ্ট টাইমে না খাওয়াতে পারলে আপনি মেনটেনই করতে পারবেন না। এই মেনটেন না করতে পারলে তখন কী হবে, আপনার নানান রকম সমস্যা দেখা দেবে ছাগলের। সবসময় নির্দিষ্ট টাইমটা ফলো করতে হবে। এইবার আসি কোন পদ্ধতিতে শুরু করব। আপনি যদি ব্যবসা ভিত্তিক করেন তাহলে এইগুলো করতে হবে যেগুলো বললাম। যদি মনে করেন না আমি ব্যবসা ভিত্তিক করতে পারবো না, ঘরোয়াভাবে করবো, তাহলে ঘরোয়াভাবে করলে ওই হচ্ছে হবে, এই জল খাওয়ালেন, এই খাওয়ালেন, ওই খাবার দিলেন, এরকমভাবে হবে, মানে স্লো গতিতে, ঠিক আছে। আর এইবারে যেটা পড়ে থাকে ব্যবসাভিত্তিক বা ঘরোয়া পদ্ধতি যেটা আপনি মনে করবেন, তবে আমি বলবো আপনাকে ব্যবসাভিত্তিকভাবে ছাগল পালন করাটা শ্রেয়। এরপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে খাবার। আপনি কি খাবার তাকে দেবেন বা খাওয়াবেন। পাঁচ সাতটা ছাগল পুষলেন, এবার দেখুন ছাগলের মেনলি হচ্ছে সবুজ ঘাস একটা বড় ফ্যাক্ট, পাতাও দিতে পারেন, ঘরোয়া যে সুবাউলু, কাঁঠাল, আম, অসুস্থ গাছের এই পাতাগুলো ওরা খুব খেতে ভালোবাসে। এমনি অন্যান্য গাছেরও কাঁটা দিতে, এই পাতা দিতে পারেন, তবে সুবাউলু গাছের পাতাটা ছাগলের জন্য খুবই উপকারী। এটা আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য যদি পান তো, বিশেষ করে এটা গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায় সুবাউলু গাছের পাতা।
হ্যাঁ, শহর অঞ্চলে খুব একটা দেখতে পাওয়া যায় না, একদমই যায় না সেটা বলবো না, খুব একটা কম দেখতে পাওয়া যায়, কিন্তু গ্রাম অঞ্চলে অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায়। এইবার তার সাথে আপনি যদি পারেন শুকনো খাবারও দিতে পারেন। অনেক সময় আমরা যেটা যেটা করি, বর্ষাকালে খাবার যখন ঘাটতি দেখা দেয় বা যখন আমরা দেখা যাচ্ছে নির্দিষ্ট টাইমে খাবার বা ঘাস দিতে পারলাম না, সেই টাইমটা আমরা অল্টারনেট হিসাবে ছাগলকে খড় কুচো করে তার সাথে খড়ের সাথে গুড়, একটু লবণ, একটু জল মিশিয়ে, একটু আটা মিশিয়ে, একটু ক্যালসিয়াম দিয়ে বা ভিটামিন যদি থাকলো থাকলো দিলাম, মিক্সচার মিশিয়ে বেশ একসঙ্গে কুচো কুচো করে মিক্সড করে তার সাথে গামলায় করে দিয়ে দিলাম। সে এটা খুব সুন্দরভাবে খেয়ে নেয়। অবশ্যই একটু গুড় দিতে হয় তার সাথে, খেয়ে নেয়। এইবারে যাদের অভ্যাস নেই এইগুলো খাওয়ানো, তাদের কিন্তু ধীরে ধীরে গুড় দিয়ে প্রথমে অল্প অল্প পরিমাণে একটু গুড়ের জল করে ওই গুড় খড়ের সাথে দিয়ে একটু মিনারেল মিক্সচার দিলেন বা ক্যালসিয়াম দিলেন, একটু আটা, হালকা আটা যদি পারেন দিলেন, এইগুলো দিয়ে কিন্তু আপনারা খাওয়াতে পারেন। এইগুলো দিয়ে ধীরে ধীরে অভ্যাস করাতে হবে খড় খাওয়ানোটা, এইভাবেও খাওয়ানো যায়। এছাড়াও খাবার আর একটা আছে, যেটা হচ্ছে দানা জাতীয় খাবার, গম ভাঙা, ভুসি ভাঙা, গম ভুসি, এই ভুট্টা ভাঙা, এগুলো ভিজিয়ে বা শুকনো আপনি দিতে পারেন। শুকনোও খুব ভালো খায়, ভিজিয়ে দিলেও খায়। এইগুলো দিলে কী হয়, ছাগলের গ্রোথটা ভালো থাকে, পর্যাপ্ত পরিমাণে দেখতে চেহারাটা যেমন আসে পর্যাপ্ত পরিমাণে, ঠিক তেমনি এদের গঠনগত আকৃতিও সুন্দর হয়। একটু দানা জাতীয় খাবার খাওয়ালে ছাগলের এই দিকটা ভালো হয়। এবং আরেকটা জিনিস হয়, দানা জাতীয় খাবার খাওয়ালে ছাগলের দুধের পরিমাণটাও বৃদ্ধি পায়। যদি কোনো প্রেগনেন্ট ছাগল থাকে তাদের দুধের পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পায় যদি ভুট্টা দানা খাওয়ানো যায়। এইবারে বলি, এগুলো তো খাবারের কথা বললাম, যার যেরকমভাবে আপনারা পালন করতে পারেন পদ্ধতিটা বলে দিলাম। রোগ পাতার প্রতিকার, ছাগলের রোগ হলে একদম দেরি করা যাবে না, তৎক্ষণাৎ আপনি সরকারি স্বাস্থ্যকেন্দ্র যেগুলো প্রাণী স্বাস্থ্য কেন্দ্র আছে সেগুলো আপনারা দেখাতে পারেন, বা আপনার যদি ভেটেরিনারি ক্যাম্প হয় যেগুলোতে একটু খোঁজ রাখতে হয়, এই ক্যাম্পগুলোতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। বিশেষ করে পশ্চিমবঙ্গে যদি হয়ে থাকেন, পশ্চিমবঙ্গে কিন্তু ভেটেরিনারি ক্যাম্প হয় বিভিন্ন জায়গায় সরকারিভাবে, এবং সেই ক্যাম্পগুলোতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। এই ক্যাম্প থেকে আপনি ফ্রি ওষুধ, ট্রিটমেন্ট সবই পাবেন। আর সরকারি যে স্বাস্থ্যকেন্দ্র, প্রাণী স্বাস্থ্যকেন্দ্রগুলো, সেখানে আপনি ওষুধ মেডিসিন পাবেন, ডাক্তারি পরামর্শও পাবেন, ডাক্তারি চিকিৎসাও পাবেন। কিছু ওষুধ হয়তো আপনাকে কিনতে হতে পারে বা ওরা লিখে দেবে ডাক্তারবাবুরা, সেইগুলো আপনাকে প্রয়োগ করতে হবে। সেটা আপনি মনে করলে ডাক্তারবাবুর কাছ থেকেই করে নিতে পারেন, সুবিধা হবে। বা গ্রামে কোনো চিকিৎসক যদি থেকে থাকেন, যারা হচ্ছে প্রাণী চিকিৎসক, তাদের ক্ষেত্রেও আপনি ওগুলো লিখিয়ে এনে পড়াতে পারেন। এই রোগ নিয়ে একদম কিন্তু অবহেলা করা যাবে না, এটা খুব একটা ভাইটাল জিনিস ছাগলের।
ট্রিটমেন্ট তৎক্ষণাৎ করতে হয়, বিশেষ করে জ্বর, সর্দি, পায়খানা, এগুলো এগুলো কমন রোগ, এই রোগগুলো খুব হয়। আর এইগুলোর জন্য আপনাকে ঘরে সবসময় ওষুধ রেডি রাখতে হবে। যদি মনে করেন আপনি ইঞ্জেকশন পাচ্ছেন না, তাহলে ট্যাবলেট, ক্যাপসুল এগুলো ঘরে রাখতে পারেন। এইবার শেষে বলি ভ্যাকসিন আর জল। ভ্যাকসিনটা কিন্তু খামার করলে অবশ্যই দিতে হবে আপনাকে। যে পদ্ধতিতে ভ্যাকসিনটা পাওয়া যায় সেই ভ্যাকসিনটা আপনাকে নির্দিষ্ট সময় অন্তর, আমি একটা মানে শিডিউল করে দিয়েছিলাম ভ্যাকসিনের, ছাগলের কৃমিনাশক আর ভ্যাকসিন একটা শিডিউল করে, এই ভ্যাকসিনেশানগুলো আপনারা কিন্তু চেষ্টা করবেন কমপ্লিট করার। এই ভ্যাকসিনগুলো ছাগলের খুবই দরকারি বা উপকারী, এগুলো করবেন। আর সব শেষে হচ্ছে জল। ছাগলে কিন্তু অনেক সময় জল খেতে চায় না, এইটাকে আপনার কিন্তু মাথায় রাখতে হবে। ছাগলে কিন্তু জল অবশ্যই খাওয়াতে হবে। পারলে একটু গুড়ে গুড় মিশিয়ে, মিষ্টি মিশিয়ে ছাগলকে জল খাওয়ানো অভ্যাস করুন। ফ্যানও খাওয়াতে পারেন ভাতে, যেটাকে মার বলি আমরা, খুব উপকারী। এগুলো আপনারা খাওয়াতে পারেন নির্দিষ্ট টাইম বাই টাইম। দেখুন খামারটা সুস্থ সবল থাকবে এবং আপনি ধীরে ধীরে ব্যবসাটাও গ্রোথ করতে পারবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা হেল্পফুল হলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।